থম থম স্তব্ধ নিঝুম ঘোর ঘোর আন্ধার নিশ্বাস ফেলি শোনা যায় নাই কোথাও সাড়াকার রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একলা জাগিছে মাতা করুণ চাহনি ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা শিয়রের কাছে নিবু নিবুদ্বীপ ঘুরিয়া ঘুরিয়া জ্বলে তারই সাথে সাথে বিরোহী মায়ের একেলা পরান দলে ভন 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 জমাট বেঁধেছে বনমশকের গান এদোডোবা হতে বহিছে কঠোর পচানো পাতার ঘ্রাণ ছোট কুঁড়ে ঘর বেড়ার ফাঁকেতে আসেছে শীতের বায়ু শিওরে বসিয়া মনে মনে মাতা গনিছে ছেলের আয়ু ছেলে কয় মারে কত রাত আছে কখন সকাল হবে ভালো যে লাগে না এমনি করিয়া কে বা শুয়ে থাকে কবে মা কয় বাছারে চুপটি করিয়া ঘুমাত একটি বার ছেলে দেগে কয় ঘুম যে আসে না কি করিব আমি তার পাণ্ডুর গালে চুমু খায় মাতা সারা গায়ে দেয় হাত পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ নামাজের ঘরে মোমবাতি মানে দরগায় মানে দান ছেলেরে তাহার ভালো করে দাও কাঁদে জননীর প্রাণ ভালো করে দাও আল্লাহর রসুল ভালো করে দাও পীর কহিতে কহিতে মুখখানি ভাসে বহিয়া নয়ন নীর বাঁশ বনে বসি ডাকে কানাকুয় রাতের আধার ঠেলি বাদুড় পাখার বাতাসেতে পড়ে সুপারির বনে হেলি চলে বুনো পথে জোনাকে মেয়েরা কুয়াশা কাফন ধরি দুচ্ছায় কিবা বা শঙ্কায় মার পরাণ উঠেছে ভরি যে কথা ভাবিতে পরাণ শিহরে তাই ভাসে হিয়া কোনে বালাই বালাই ভালো হবে জাদু মনে মনে জাল বনে ছেলে কয় মা গো পায়ে পড়ি বলো ভালো যদি হই কাল করিমের সাথে খেলিবারে গেলে দিবে না তো তুমি গাল আচ্ছা মা বলো এমন হয় না রহিম চাচার ঝাড়া এখনই আমারে এত রোগ হতে করিতে পারিত খাড়া মাকে কেবল বসে রুগ্ন ছেলের মুখপানে আঁখে মেলে ভাষা ভাষা তার যত কথা যেন সারা প্রাণ দিয়ে গেলে শোনো মা আমার লাটাই কিন্তু রাখিও যতন করে রাখিও ঢ্যাপের মোয়া বেঁধে তুমি ঋষিকা পরে খেজুরে গুড়ের নয়া পাটালিতে হুড়ুমের কোলা ভরে ফুলঝরি শিকা সাজাইয়া রেখো আমার সমুখ পরে ছেলে চুপ করে মাও ধীরে ধীরে মাথায় বোলায় হাত বাহিরেতে নাচে জোনাকি আলোয় থম কাল রাত রুগ্ন ছেলের শিওরে বসিয়া কত কথা পড়ে মনে কোন দিন সে যে মায়ের না বলে গিয়াছিল দূর বনে সাজ হয়ে গেল আসে না কো আই মার প্রাণ হঠাৎ শুনিল ছেলে হর্ষে করিয়া গান এক কোঁচ ভরা বেথুল তাহার ঝামড় ঝুমর বাজে ওরে মুখ পোড়া কোথা গিয়াছিলি এমনি এ কালি সাঝে কত কথা আজ মনে পড়ে মার গরিবের ঘর তার ছোটখাটো কত বায় ছেলের পারে নাই মেটাবার আড়ং দিনে পুতুল কিনিতে পয়সা জোটেনি তাই বলেছে আমরা মুসলমানের আড়ং দেখিতে নাই করিম যে গেল রহিম চলিল উত্তর দিতে মায়ের দ্বিগুণ বাড়িত জ্বালা আজ রোগে তার পথ্য জোটেনি ওষুধ হয়নি আনা ঝড়ে কাঁপে যেন নিড়ের পাখিটি জড়ায় মায়ের ডানা ঘরের চালেতে ভূতম ডাকিছে অকল্য সুর দূত এলো বুঝি হায় দূর পচা ডোবা হতে বিরোহিনী ডাক ডাকিতেছে ঝুরি ঝুরি ছেলেরা কালকে তাহার বাচ্চা করেছে চুরি ফেরে ভন ভন মশা দলে দলে বুড়ো পাতা ঝরে বনে ফোঁটায় ফোঁটায় পাতা চোয়া জল গড়াইছে তার শনে রুগ্ন ছেলের শিউরে বসিয়া একলা জাগিছে মাতা সম্মুখে তার ঘর মহাকাল রাত পাতা পার্শে জ্বলিয়া মাটিরে প্রদীপ বাতাসে জমায় খেল আধারের সাথে জুঝিয়া তাহার ফুরায়ে এসেছে তেল